হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম। আজকে আমি রান্না করব আমিষ মটন কষা। আমিষ মটন কষা রান্না করতে প্রথমে দেখো আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। তো আমিষ মটন কষা করতে গেলে একটু আলু না দিলে ভালো লাগে। তো দেখো আলুগুলোকে কেটে বেশ লাল লাল করে ভেজে নিলাম। ভেজে আমি কিন্তু এগুলো তুলে রাখবো। আর কড়াইয়ের মধ্যে মাংসটাকে আমি ম্যাগনেট করে রেখেছি আগে থেকে। আদা, রসুন, পেঁয়াজ, টক দই, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত মশলা দিয়ে মেখে আমি 1 ঘন্টা রাখার পর কড়াই তেল গরম করে পেঁয়াজ ভেজে আমি কিন্তু মটনটা দিয়ে দিয়েছি। এই আমিষ মটন কষাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি কষবো। তো দেখতেই পাচ্ছ এখন সবে কাঁচা আমি দিয়েছি। তো মাটনটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো যাতে মটনের মশলাগুলো ভালোভাবে পেকে যায়। চারিদিক থেকে যতক্ষণ না তেল বেরাবে ততক্ষণ কিন্তু আমি কষবো। আর কষার পরে কিন্তু আমি কিন্তু ওর মধ্যে আলু দিয়ে দেবো। তো দেখো আমিষ মটন কষা আমি এইভাবে করি আর আলু দিয়ে করি। তোমরা কে কে আলু দিয়ে করো আর কে কে আলু ছাড়া করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু আমিষ মটন কষা কিন্তু মোটামুটি প্রায় হয়ে এসছে 99%। কেন চারিদিক থেকে দেখো কেমন একটা লাল লাল রঙের জিভে জল আসার মতো একটা ঝোল হয়েছে, মানে গ্রেভিটা পুরো হয়ে গেছে। দেখলে বুঝতেই পারছো আমার কিন্তু মাটনটা মোটামুটি হয়েই এসছে। তো দেখো আমি আলুও অ্যাড করে দিয়েছি। আলু দিয়ে আমি কিন্তু বেশ মাটনটাকে এপিট আর ওপিট করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে ওর কিছুক্ষণ রেখে ঢেকে আমার কিন্তু আমিষ মটন কষা রান্না কমপ্লিট হবে। তো আমার এই আমিষ মটন কষা কেমন হয়েছে রান্নাটা, রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে একটা শেয়ার, লাইক আর কমেন্ট করবে। আর আমার পাশে যারা আছো তারা পাশে থাকবে, যারা আমার পাশে নেই তারাও আমার ভিডিও দেখে কমেন্ট একটা লাইক করে দিয়ে যেও। তো আজকের মতো এইটুকুনি। আর দেখো এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো রাত্রিবেলা আমি এই মাটনটা করেছি, তো গরম গরম ভাত খাওয়ার জন্য তোমরা এইভাবে ট্রাই করো। Thank you.